Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি টাইগার মুরগির খামারের মাঝখানে। আর এই আমার পিছনে দেখতেছেন টাইগার মুরগির বাচ্চাগুলি রয়েছে। এগুলো তিনি প্যারেন্টসের জন্য তৈরি করতেছেন। আপনারা জানেন যে গিয়াসউদ্দিন ভাইয়ের অনেকগুলো টাইগার মুরগির প্যারেন্টস রয়েছে। এটি রিটায়ার্ড মানে ডিমের শেষ চলে আসছে, সে কারণে তিনি আবার নতুন করে টাইগার মুরগির প্যারেন্টসের জন্য তিনি এই মুরগিগুলো লালন পালন করতেছেন। আর এই খামারটার অবস্থানটা কোথায় আপনাদের সকলেই জানেন। এই খামারটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টার। এই মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে সারা বাংলাদেশে একটা সুনাম রয়েছে। আপনারা যদি কেউ চান তার এই খামারে আসতে পারেন, তার খামারটা ঘুরে দেখে দেখে যেতে পারেন। তার খামারে টাইগার মুরগি থেকে শুরু করে দেশি মুরগি, ফাওমি মুরগি, কোয়েল পাখি সহ বিভিন্ন প্রকারের পশু, বিভিন্ন প্রকারের মুরগি লালন পালন করা হইতেছে। তো এই যে টাইগার মুরগিগুলো আপনারা দেখতেছেন, এটির বয়স মাত্র এখন এক মাস, এক মাস আর কিছুদিন পরে তো এখান থেকে তিনি মানে প্যারেন্টসের জন্য এগুলো যে তৈরি করতেছেন, কিভাবে তৈরি করতেছেন, তো টাইগার মুরগি যে তিনি লালন পালন করতেছেন, টাইগার মুরগি লালন পালন করাটা কতটা মানে জটিল, আর টাইগার মুরগি কীভাবে লালন পালন করতে হয়, আর টাইগার মুরগি আপনারা ডিমের জন্য করবেন না মাংসের জন্য করবেন, সেই বিষয়ে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
আমি ভিডিও করতেছি, সরেন সরেন সরেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমরা তো আরো অনেকবারই আপনার এখানে আসছিলাম, তো আপনার এখানে যতবারই আসি ততবারই ভালো লাগে। তো আমরা নতুন নতুন আরো অনেক কিছু দেখতেছি। তো আমরা দেখতেছি আপনি যে প্রায় টাইগার মুরগিগুলা আপনি ছেড়ে খুব সুন্দরভাবে লালন পালন করতেছেন। আসলে টাইগার মুরগি লালন পালনের লাভ লসটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করবো আপনার সাথে। তো টাইগার মুরগির খামার করে আপনার কিরকম অবস্থানে আছেন এখন?
টাইগার মুরগি খামারটা তো মোটামুটি ভাবে আপনার ফেরেন্স করে নিয়েছি মাসাল্লাহ দুইটা, আপনাকে দোয়ায়। এখন নতুন করে আরেকটা ফেরেন্স করতেছি আপনার এখন নেমে দিয়ে আপনার এটা ফেরেন্সটা 500। প্রথম তারপরে 3 বছর ধরে আসি, মাসাল্লাহ অনেক ভালো। আসলে ভালোটা কি জানেননি, শুধু আমি ভালো বললেও হবে না, যারা আমাদের টাইগার মুরগি নিয়ে ভালো আছে, যারা আমার নিত্য নিত্য নিতেছে, তাদের আপনি মানে তারা তো অবশ্যই বলবো গ্যাস বাড়িতে কানছি, বুঝছেন না? একটা কথা স্পষ্ট, আপনার মালটা অরিজিনাল টাইগার পাইতে হইব, আর আপনার কি বিষয়ের জন্য করবে এটার উপর ভিত্তি করে খানা খাদ্য চালাতে হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা তো দেখতেছি আপনি ছাদের উপরে আবার নিচে দুইখানে মানে প্যারেন্টস রাখছেন টাইগারের। তো এখন আপনি মানে আবার নতুন মানে এই প্যারেন্টস গুলা মানে চেঞ্জ করে আবার নতুন প্যারেন্টস করবেন, সে কারণে আবার 500 আবার নতুন করে ইয়া করতেছেন, বড় করতেছেন।
জি, এটা আপনার বিলকুল নতুন, আপনার মোটামুটি ভাবে এটা আপনার বাংলাদেশে আসলে আমি জানি না আসলে কেউ এমন সিস্টেমে করতেছে কিনা, টাইগার অন্য ধরনের কালার হবে ইনশাল্লাহ। এটা যদি নতুন ফ্রেন্সটা করতেছি, এটা আপনার অন্য ধরনের কালার হবে, আর যেটা আগের ফ্রেন্স আছে এটা আপনার এই ফ্রেন্সটা যখন ডিম আসবে ওই ফ্রেন্স চেঞ্জ করে দেবো,
মানে মানে রেডিমে আসলে ওটি চেঞ্জ করে দেবেন।
চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
তো টাইগার মুরগি কিন্তু মাংসের জন্য খুব ভালো, এটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এই কথাটা আমি প্রথমে বলছি, আপনার টাইগার মুরগি অরিজিনাল হয় তাহলে আপনি ভালো, আর যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু ভালো না। কেন ভালো না জানেননি? আপনি মূলত যে একটা উদ্যোগ নিয়ে, যে একটা প্রকল্প নিয়ে, যে একটা পরিকল্পনা নিয়ে আপনি করছেন বা করতেছেন বা মানে করবেন, সবকিছু কিন্তু মাটি হবে যদি আপনি 2 নাম্বার বাচ্চা হয়।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা।
টাইগারের ভিতরে, ফার্মের ভিতরে, দেশের ভিতরে 2 নাম্বার করার মতো সুযোগ আছে।
ও
একমাত্র যদি সুযোগ হয় না তাহলে অষ্টলভ হয় না।
আচ্ছা
অষ্টলভ সুযোগ আছে করলে, লেকিন আমার তাহলে কোনটা না করাটা ভালো। বাংলাদেশে অষ্টলভ অ্যাভেলেবেল না, অষ্টলভ আছে দু তিনজনের কাছে। আমার তাহলে টাইগারের ব্যাপারটাই বলি। তা টাইগারের ব্যাপারটা হচ্ছে আপনি এমন অরিজিনাল টাইগারের দাম আছে, একটা কথা মাথায় রেখে নিতে হবে। ওই যে একজনে বলে 38 টাকা 40 টাকা বাচ্চা পাওয়া যায়, আসলে এটি টাইগারের বাচ্চা না।
আচ্ছা।
যে কোনো ভাই যেই জায়গাতে খরিদ করুক, এটা আসলে যে ভাই বেচবো এটা হেয়ার ব্যাপার, আর যেই ভাই কিনবে এটা হেয়ার ব্যাপার, এটা আমাদের কোনো ব্যক্তিগত ব্যাপার না। লেকিন আমাদের ব্যক্তিগত ব্যাপার একটা, যদি আমাদের কেউ নিতে চায়, কোনো ভাই করতে চায়, তাহলে সরাসরি খামারে আসুক, প্র্যাকটিক্যালি ফেরেন দেখে বাচ্চা নিয়ে যাক।
ও, মানে টাইগারের বাচ্চাটাও একটু বড় সড়ো হয়, ডিমটাও তো অনেক বড়।
ডিম বড়, বাচ্চা বড় সড়ো হয় আপনার, এটা তো গুণমান বিভিন্ন ধরনের, কেন জানেননি? এটা একটা প্রশ্ন মনে রাখতে হবে আপনার, ভালো জিনিসে ভালো দাম, পৃথিবীর যে কোনো জিনিসে যান আপনার ভালো জিনিসে ভালো দাম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো টাইগারের যে মানে ডিমের পার্সেন্টেজটা কিরকম, মানে কত পার্সেন্ট ডিম আশা করা যায়?
টাইগারের ডিমের পার্সেন্ট আমরা অনেক ভালো। আপনার আমগোটা মোটামুটি ভাবে আপনার বর্তমানে এখন 85% 90% পাইতেছি পাই ডিমের প্রোডাকশন 90%, 90% ইনশাল্লাহ।
85%, 90%? তাহলে তো অনেক ভালো। এটা এক মানে একটা না কিরকম ডিম পাইতেছেন, মানে গ্যাপ দেয় নাকি অবরত পারতেই থাকে?
না, এটা আপনার গ্যাপে বলতে এটা আপনার অবরত পারতে থাকে, এটা আপনার অনেক দিন ডিম পারে টাইগার।
অনেক।
আপনি ডিম পাড়াইতে পারলে টাইগারের যদি ধরন বুঝতে পারেন, হ্যাঁ অনেকজন কইতে পারে, প্রশ্ন করতে পারে, গ্যাস ভাই আপনি 7 বছর ধরে করেন, আপনি ফালেন দেশি, ফালেন অস্ট্রালো, ফালেন ফাওমি, ফালেন কোয়েল পাখি, আপনি 5-6 IT ফালেন, কোনটা রোগ প্রতিরোধ কেমন করতে হইব আপনি এটা জানেন, আমরা জানি না। তো আমরা ওই হিসাবটা আপনি একদিন গ্যাস ভাই হইতে পারবেন, আপনি একজন পাঁচজনের পাঁচটা শেডের মালিক হইতে পারবেন, পাঁচ জাতের মুরগির মালিক হইতে পারবেন যদি আপনি সঠিক থাকেন, আপনি সঠিকভাবে বুঝতে চান বা আপনি করতে চান। লেকিন করাটা সঠিক এবং কি মানে শিখাটা সঠিক। শিখতে গেলে ভালো কোনো হ্যাচারি যোগাযোগ করতে হবে, ভালো কোনো হ্যাচারি দেখতে হবে, ভালো কোনো হ্যাচারিতে আসতে হবে, ভালো কোনো হ্যাচারি থেকে মাল নিতে হবে। এই জিনিসটি খুব গুরুত্ব সহকারে সবাই এই জিনিসটি খুব মনোযোগ সহকারে করতে হবে ইনশাল্লাহ।
যে টাইগার মুরগি নিয়ে আমরা যে কথাটা আসলে বলতেছিলাম যে টাইগার মুরগির যে মানে বাচ্চাটা যদি আমরা লালন পালন করি, এটা মানে ডিমের জন্য করলে কি সবচেয়ে বেশি ভালো হবে না মাংসের জন্য করলে ভালো হবে?
এটা আপনার শোনেন, আমি বলতেছি কিন্তু আপনার ঘুরে কথা কথা আবার ওই জায়গাটা যাওয়ার লাগে। আমরা কিন্তু বাচ্চা অরিজিনাল পাইতে হইব। আমি বাচ্চা নিলাম টাইগার মুরগি না, ফ্রেঞ্চের উসিলা নিলাম, ফ্রেঞ্চের জন্য আমি ভ্যাকসিন করালাম 1000 মুরগি ভ্যাকসিন করালে 22,000 টাকা 20,000 টাকা খরচ হয়। 1000 মুরগি ভ্যাকসিন করালে 20 থেকে 22,000 টাকা খরচ হবে। আমি 1000 টাকা ফ্রেঞ্চ করবো, আমি নেওয়ার পর দিয়ে সোনালি হাইব্রিড, নেওয়ার পর দিয়ে সোনালি হয় বা কালার বার্ড হয়, তাহলে আমার এই ভ্যাকসিনের টাকাটা আমার গেল বৃথায়।
আচ্ছা আচ্ছা।
আপনি এই কারণে আমি বলতেছি যে ভাই যেটা করুক, বাচ্চা পাইতে সঠিক জায়গা থেকে, বাচ্চা হইতে হবে অরিজিনাল, প্লাস আপনি এই জায়গায় ভ্যাকসিন করাইতে হবে 100-তে 100 ফ্রেঞ্চ করলে।
আচ্ছা।
আর ডিমের জন্য করলে তত এত ভ্যাকসিনের কোনো ইম্পর্টেন্ট না, আপনি যে কোনোভাবে করেন যেমনি করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এখানে আপনি একটা জিনিস স্পষ্ট, এখানে আপনার ডিমের জন্য কি কি পরিকল্পনা চলতে হইব, মাংসের জন্য কি কি পরিকল্পনা চলতে হইব, সরাসরি ভালো কোনো খামারের সাথে বৈশা কথা হইতে হইব।
হুম।
টেলিফোনে আপনার আমি সমাধান দেওয়া সম্ভব না। আপনি আসেন আমাদের পর্যটে, থাকা খানা বন্দোবস্ত আছে, আপনি দেখে বুঝে শিক্ষা লইয়া যান, আমাদের কোনো আপত্তি নাই ইনশাল্লাহ।
তাহলে আপনি বললেন যে অরিজিনাল মানে টাইগার মুরগি বুঝে নিতে হবে, আসলে অরিজিনাল টাইগারের বাচ্চা জিরো বাচ্চাটা আসলে আমরা চিনবো কিভাবে?
আসলে চিনা খুব কষ্টকর, আমি আপনাকে দেখাবো মিশিংয়ে, সমস্যা নাই, মিশিংয়ে আমি দেখাবো। লেকিন তারপর আপনার এর ভিতর মানুষ মানে 2 নাম্বার ঢুকাই দেয়, এর জন্য সরাসরি ফেরেন্সিতে গেলে যান, যদি 20 থেকে 19 হয় খামারে ধরতে পারবেন।
আচ্ছা।
এটা আপনার জন্য সবচেয়ে সহজ করে। আমাদের মতো খামারিতে নেন, সরাসরি খামারে গিয়ে ধরতে পারবেন। আপনি যদি অনলাইনে অর্ডার করেন, অনলাইনে ইয়া করে লইয়া যান, মাল পাঠাই দেন, তাহলে কিন্তু আপনি আসলে ব্যর্থতাই বেশিরভাগ দেখা দিব, স্বার্থ দেখা দিবে না।
না।
কেন আপনি হ্যাঁ পাইবেন কই? আমার তো খামারতে দেখে মাল লয়ে গেলে আমার আইয়া তো কইতে পারবেন ভাই আমি তো মাল নিচ্ছি টাইগার হয়েছে সোনালি, কেমন কি করবেন?
আচ্ছা,
এটাকে একের সোজা ব্যাখ্যা যেটা আপনার।
যে আইসা দেখে বুঝে নিতে পারবে।
জি
অনলাইনে একটু দোকার মানে একটা রাস্তা থাকে, কিন্তু দেখে এসে নিলে তো এই রাস্তাটা বন্ধ হয়ে যায়।
কখন থাকবেন? আপনাদের বাড়ি ঘর চিনেন, খামার চিনেন, আপনাদের সরাসরি হ্যাচারি দেখছেন, আপনাদের মনে হয় আমি শান্তি পেলাম, আমি সরাসরি হ্যাচারি দেখে ভালো হয়েছি। কষ্ট করলে কি হয়েছে? কষ্ট করে মানুষের জীবনে অনেক জীবনে করে কষ্ট কষ্ট করতেই করতে লাগে নাকি? টাকা পয়সা কামা কষ্ট করে কেলে খাইবে লাগে না? তো আপনার টাইগার মুরগি নিয়ে ফাইলে কি করবেন, খাইতেন না? তো ফাইলে খাইতে গেলে আপনার কষ্ট করে নিতে হইব না, কষ্ট করে দেখে নিতে হইব না? তাহলে এটা তো আপনার সবচেয়ে গুরুত্ব সহকারে জিনিস।
ও আচ্ছা আচ্ছা। আপনি একটা ভিডিওতে হয়তো মনে হয় বলছিলেন যে টাইগার মুরগি নাকি 2 মাসে লালন পালন করলে প্রায় 2 কেজির মানে প্লাস হয়ে যায়, এটা কি সত্য?
প্লাস, জি প্লাস, সত্য, 100% সত্য।
আচ্ছা, এটা যদি মানে কেউ মাংসের জন্য করতে চায় তাহলে তো মাংসের জন্য এইভাবে করলে ব্রয়লারের খাবারটা দিলে এটা প্রায় মানে ওই আপনার আমরা যে ব্রয়লার মুরগির যেমন মানে পা গুলো যেমন মোটা মোটা হয়ে যায়, টাইগার মুরগির পাটা কিন্তু এমন মোটা মোটাই আমরা দেখলাম।
জি দেখলেন, হ্যাঁ
যদি কেউ মাংসের জন্য করে তাহলে মাংসের জন্য এটা করতে পারে।
মাংসের জন্য করলে তো সবচেয়ে ভালো, বেস্ট। লেকিন মাংসের জন্য করলে ট্রিটমেন্ট চলবে একটা, ডিমের জন্য করলে ট্রিটমেন্ট চলবে আরেকটা, মাংসের জন্য করলে খাবার চলবে একটা, ডিমের জন্য খাবার আরেকটা। এখানে কথাটা মাথায় রেখা যে কোনো ভাবে করে করতে হবে। কোনো ব্যবসাতে লস নাই। হালাল ব্যবসা করে খাইলে আপনি সৎভাবে ব্যবসায় চললে কোনো ব্যবসাতে লস নাই, কিন্তু আপনি শ্রম দিতে হবে মাস্ট। আপনি বাচ্চা থুয়ে গিয়ে ঘুরবেন বা এটা দিছে বিদেশ থেকে, আপনি মানে লালন পালন করবেন না, দেখভাল করবেন না, মোবাইল টিপবেন বই বই গিয়ে, ওটাই তো না। এখানে আমরা এটা দেখতে বাচ্চা কি চায়, বাচ্চাকে ডাকবো বলে আপনি আমার আদার ফানি দেন, বাচ্চা দেখতে কইতে বলে আদার ফানি দরকার, বাচ্চা দেখতে কইতে বলে আমার ট্রিটমেন্ট দরকার, বাচ্চা দেখতে কইতে বলে ওষুধের দরকার। আপনি বাপের টাকা দিছে দেখে করে দেখে করবেন খামার লস না, ওইটা না। খামার লস হলো 7 বছরের খামার চালাই কিভাবে আমরা, খামার দিন দিন খামার বাড়াই কিভাবে, বাবার 2003 তিনটা প্রজেক্ট বাংলাদেশে এখন, এটা বাংলাদেশ সারা বাংলাদেশ জানে আপনি এখন কিভাবে আমরা খামার উন্নত হইতেছে কিভাবে। লেকিন আপনি সেই জায়গায় পৌঁছতে হবে, সেই জায়গায় যাইতে হবে এবং সেভাবে করতে হবে।
আচ্ছা
মাস্টার এই কথাটা আমি সবার বলে দিই, আপনার গার্জিয়ানের বলে দিতেছি, আপনার সন্তানের আপনি দিবেন, বলে দিবেন তুই আমি করবি কিনা মনোযোগ দিয়ে করলে আমি ইনভেস্ট করবো না, ইনভেস্ট করবো না। আপনি বাইরে তাহলে বলবেন বলে আপনি যদি তুই ইনভেস্ট মনোযোগ করস, তাহলে আপনার অনেক কষ্টের টাকা বিদেশ থেকে আমার টাকা অনেক কষ্ট করে টাকা কামাই দেয়, টাকাটা দেখা যাবে নষ্ট করলো, তাহলে এই টাকাটা নষ্ট করার দায়টা নিবো ওরা, খামারে নিবো, খামারে নিবে না। আপনি দেখতে হবে সঠিক কিনা, নাহলে আপনার ছেলে সন্তানটা আমরা পাঠাবেন, দুদিন শিখাই দিয়ে সে ঠিক মতো মনোযোগ দিয়ে করেন ইনশাল্লাহ, কোনো লস হবে না, কোনো ব্যাপার লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে তো একটা সিস্টেম সুযোগ রাখছেন যে কেউ চাইলে মানে দু একদিন প্রশিক্ষণ নিতে পারে।
থাকার খানা ঘরে যে আপনার থাকা খানা ঘর আছে, আপনার যে কোনো ভাই দুদিন থাকা শিক্ষা দেখে লয়ে যেতে পারো, কোনো আপত্তি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো তারপর গিয়েছিলেন ভাই, আসলে টাইগার মুরগির যে খাবার দাবারটা দিতেছেন আসলে আপনি এটা কি মানে কতদিন বয়স থেকে কোন খাবারটা দেন?
টাইগার মুরগির খাবারটা হচ্ছে আপনার যদি ডিমের জন্য করেন তাহলে প্রথম প্রাথমিক অবস্থা আপনার মোটামুটি 20 থেকে 22 দিন চলবে আপনার সোনালি স্টার্টার ইনশাল্লাহ।
সোনালি স্টার্টার,
আর আপনার যদি মাংসের জন্য করেন তাহলে চলবে ব্রয়লার স্টার্টার। আর আপনার মোটামুটি যদি মাংসের জন্য করেন তাহলে আপনার 20-15 দিন পরে আপনি দিতে পারবেন সোনালি গোয়ার, সোনালি ব্রয়লার গোয়ার, ব্রয়লার গোয়ার খাবারটা চেঞ্জ, বস্তা পিছনে 400 টাকা ডিফারেন্স আছে, আপনারা সবাই জানেন
সোনালি ব্রয়লারের। আচ্ছা আচ্ছা। আর ডিম পাড়ার সময় কি আপনারা লেয়ার খাবারটা দেন নাকি সোনালির খাবারটাই দেন?
না। ডিম খাবার সময় বাংলাদেশে সবাই জানে মা বাবার দোয়া হ্যাচারি আসলে মানে মা বাবার দোয়া হ্যাচারি গতিতে চলে ইনশাল্লাহ। আমরা আপনার জানিস তোর লোক আছে, সমস্যা আমরা নিজেরা জানি। আমরা আপনার ডিম পাড়ার সময় আমরা দুই ভাগের এক ভাগ দিব সোনালী গোয়ার, আর 2 ভাগ দিব লেয়ার ওয়ান। ওরা আপনার কি কাজ করবে? হ্যাঁ বলতে পারেন কি কাজ করবে। আপনার সোনালী গোয়ারটা পুষ্টির কিছু কাজ করবে, আর যে লেয়ার লালটা দেবে ওটা ডিমের কাজ করবে। তাহলে দুইটা সাপোর্ট একসাথে থাকলে মুরগা অসুস্থ হবে না, মুরগা শুকাইবে না, ডিম পাড়া কমবে না, সব দিকে প্লাস পয়েন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে টাইগার মুরগির খামারটা করে আপনি মোটামুটি কিরকম সফল টাইগারের দিক থেকে?
টাইগারের দিক থেকে মোটামুটি বলছেন এখন আমরা মোটামুটি যেটুকু আমি হিসাব করে দেখলাম মোটামুটি 85% সফলতা পাইছি টাইগার মুরগির থেকে আমি। আপনি একজন মানুষের 70% সফলতা পাইলে যে কোনো পার্সেন্টেজ থেকে আলহামদুলিল্লাহ, আর আমি 85% সফলতা পাইছি, তার জন্য আমি টাইগার নিয়ে সামনে আর বিশাল বড় পরিকল্পনা আমার, এবং কি অরিজিনাল টাইগার নিয়ে যাই নেন, এটা আমার কথা খালি খার মার করবেন ওইটা না, লেকিন যে কোনো জায়গাতে অরিজিনাল টাইগার দেখে টাইগার নিয়ে যাবেন
আচ্ছা আচ্ছা। ও টাইগার মুরগিটা কিন্তু মানে স্বাস্থ্য গঠন দিক থেকে একটু যেহেতু অন্য মুরগির থেকে একটু মানে ভালো, তো এটার খাবার গ্রহণ ক্ষমতাটা কি তাদের থেকে বেশি খায় নাকি সেম সেমই খাবার খায়?
না, একটু বেশি খায়, একটু 5 গ্রাম 7 গ্রাম বেশি খাবার খায়, লেকিন 5 গ্রাম খাবার বেশি খেলেও আপনার ডিমের জন্য আপনার ভালো, মাংসের জন্য ভালো, সব দিকে ভালো। ছোট করে দিন।
টাইগারের ডিমের কালারটা তো মনে করেন দেশির কালারের মতো না, তো বাজারের চাহিদাটা কিরকম?
বাজারে চাহিদা আপনার টাইগারের ডিম বেচে কখনো পোষাতে পারতো না কেউ। যদি কোনোভাবে করতে চায় তাহলে আবার করতে পারে, গ্যাস ভাই আমি আপনার মেশিন নিবো একটা আপনার থেকে, বা আমি বাচ্চা নিতে চাই, আমি ফ্রেঞ্চ করে আমি আপনার বাচ্চা করে বিক্রি করবো, তাহলে এটা করতে হবে। শুধু আপনার শুধু এটা বললে হবে না, সে আপনার আমি বলবো টাইগারের বা ডিম বেচে লাভ করতে পারো, টাইগার ডিমের জন্য ডিম বেচে লাভ করতে পারতো না। এই দুইটা রাস্তা আছে, একটা হলো মাংসের জন্য, আরেকটা হলো বাচ্চা ফুটে বাচ্চা উৎপাদন করে নিজে সেল দিয়ে বাচ্চা বিক্রি করতে হবে টাইগার করলে।
মানে ডিমে দিয়ে মানে সমান সমান থাকতে পারে, তেমন বেশি একটা লাভবান হতে পারে।
জি জি ইনশাল্লাহ। জি
আচ্ছা ঠিক আছে। তো এই যে খামার আপনি করতেছেন, দিন দিন বাড়াইতেছেন, আসলে এই খামার পরিচালনা করতে গিয়ে আপনার কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
শোনেন, সমকন সম্পৃক্ত তো হইতে হয়, কেলে জানেননি, পরে ভুতলে কাজ করি। আপনার বাংলাদেশে কয়জন খামারি, আপনার আমাদের মতো খামারি কোম্পানির কথা আমি বলবো না, কয়জন খামারি আছে, 8 জন 9 জন লোক আপনার অবস্থান আপনি দেখেন, লোক মাল দিয়া বইরা কাম করে শেষ করতে পারে, খাইতে পারে না। লেকিন এটার কারণ কি জানেননি, এটা হচ্ছে আপনার মালিক ম্যানেজমেন্ট ভালো থাকতে হবে। যদি মালিক বই আপনি আমি এনে মোবাইল টিপি, আমার 8 জন লোক ভিতরে কাজ করতেছে, ম্যানেজারের ভিতরে বইয়ে মোবাইল টিপতেছে, তো আসলে হেরা বইয়ের ভিতরে মোবাইলে টিপবো, সেরা আর কাজ করবে না।
আচ্ছা
তারপর আপনার মুরগা অসুস্থ হইব, মুরগা আদার পানি হইতো না, ট্রিটমেন্ট করাবেন, কাজ করতো না। লেকিন টাইম বেটে মাথার পানির দরকার, সবকিছু দরকার। তাহলে আপনি নিজে শ্রম দিলে আপনার খামার না, যদি আরো ব্যবসা করেন, নিজে থাকতে পারলে করেন, শ্রম দিতে করতে পারেন, আর যদি ভালো লোক হয় তাহলে পর লোক দিয়ে করাইতে পারবেন, সমস্যা নাই। এখানে লোক দেখতে হবে পারফেক্ট কিনা, এটা সবচেয়ে গুরুত্ব সহকার ভাই।
আচ্ছা, তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনার টাইগার মুরগি নিয়ে আর নতুন করে কি বলবো, আপনার প্যারেন্টস তো আমরা দেখলাম আপনার ভাই অতিরিক্ত মানে লালন পালন করতেছেন। তো এই যে টাইগার মুরগিটা নিয়ে ভবিষ্যতে কি সম্ভাবনা আছে এটার?
আপনি এটা মোটামুটি আমার এনে 3.5 বছর আপনার মোটামুটি ভবিষ্যৎ পরিকল্পনা আপনার এটা আমার মনে হয় সবসময় লাস্টে দেখবেন কি আপনার ব্রয়লার মুরগির জায়গা আপনার টাইগার মুরগি ঢুকতে পারে।
ও
আমার যতটুকু ধারণা, যে চাহিদা আমার কাছে আর যে আমরা ভাবে সাড়া পাইতেছি, আমার যা ধারণা ইনশাল্লাহ।
আজকের বাজারে বাচ্চার রেটটা কিরকম আছে?
অনেক বাড়া ভাই, অনেক বাড়া, অরিজিনাল বাচ্চার দাম অনেক বাড়া। 2 নম্বর বাচ্চার তো কোনো কথাই নেই। অরিজিনাল বাচ্চা বর্তমানে টাইগার বাচ্চা রয়েছে আপনার 42 টাকা 43 টাকা এমন।
ও, আজকের বাজারে
হ্যাঁ, অরিজিনাল টাইগারটা যেটা
টাইগারের বাচ্চা সর্বোচ্চ আমি যতটুকু জানি এক জায়গায় মানে একটা ভিডিওতে আমি দেখছিলাম, আমি যাই নাই, ৬০ টাকা ওনাকে বিক্রি করা হয়েছে।
আপনার 60 টাকা বিক্রি করতে পারে। কেলে জানেন আপনার একটা কথা আছে, আমাদের মতো সে অরিজিনাল যদি দিয়া থাকে এবং স্যার একটা মনে দাবি, আমার বাচ্চা কম, আমার বাচ্চার চাহিদা বেশি, আপনার আমি মোটামুটি 60 টাকা বিক্রি করলাম, আমার তো বাচ্চা নিতেছে, ওই লোকে বিক্রি করতে পারে, আমার কোনো এই জায়গায় সন্দেহ নেই।
ও, টাইগারের মানে চাহিদাটা বেশি ছিল।
চাহিদা বেশি, অরিজিনাল মাল দিয়ে আসে আপনার মানুষের কাস্টমার বেশি পায়, তো এর জন্য চাহিদা বেশি। সে এই জন্য আপনার মনে করেন সের জন্য পারফেক্ট। হ্যাঁ, আপনার 200 টাকা বেশি দাম মাল নিতেছে, অরিজিনাল মাল নিতেছে, সে আপনার 10 টাকা বেশি মাল বেচতে পারতেছে, সঠিক মাল দিতেছে।
আচ্ছা, তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা তো আপনার টাইগার মুরগি সম্পর্কে অনেক কিছু জানলাম।
এটি সবচেয়ে গুরুত্ব সহকার।
তো ভালো থাকবেন, ধন্যবাদ। আবার যে কোনো সময় আবার আসবো আপনার এখানে। আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশবাসীর জন্য ভালো থাকেন, সবার জন্য ভালো থাকেন ইনশাআল্লাহ।